শ্রী শ্রী জয় মা মনসা। আপনারা দেখছেন সোদপুর কদমতলা মা মনসা মন্দির। অতি জাগ্রত মায়ের মূর্তি দর্শন করুন। আপনাদের মনস্কামনা মাকে জানান দূর থেকেই। মা আশা করি আপনাদের আশা শুনবে, পূরণও করবে। আজ বৃহস্পতিবার 9 শ্রাবণ, নাগপঞ্চমীতে মায়ের বিশেষ পূজা পাঠ হলো। মন্দিরে আজ বহু দূরের দূরের ভক্তদের আগমন হয়েছিল। এক ভক্ত মাকে ভোগ দান করেছে, ভোগ দিয়েছে তাকে। মা তার মনস্কামনা পূর্ণ করেছে। সামনের সপ্তাহে আবার হবে মায়ের ভোগ। মায়ের কাছে সবাই যা যা কামনা করে পূরণ করে মা। জয় মা মনসা, পূরণ করো মনের আশা। জয় মা মনসা, পূরণ করো মনের আশা।
দান দীপদান কর্মাহং করিষ্যে। এষ প্রজ্বলিত ধূপদীপ ভগবতী মনসা দেব্যৈ নমঃ।